একদমই কম দামে যারা প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন স্পোর্টসের প্রোডাক্ট পাইকারি খুচরা কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানটি হচ্ছে গুলিস্তান হল মার্কেটের দ্বিতীয় তলার দোকান যেটা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলার দোকান বিভিন্ন প্রিমিয়াম কোয়ালিটির স্পোর্টসের প্রোডাক্ট তারা পাইকারি খুচরা সাপ্লাই দিয়ে থাকে দোকানে এসে নিতে পারেন অথবা কুরিয়ারের কন্ডিশনে আপনারা যে কোনো প্রোডাক্ট নিতে পারেন তাদের কাছে নিজস্ব কারখানার তৈরি অনেক ধরনের প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট এছাড়াও জার্সির কালেকশন রয়েছে এছাড়াও তাদের কাছে যে কোনো ক্লাবের জার্সি কিন্তু আপনারা পেয়ে যাবেন পাশাপাশি তাদের কাছে বাচ্চাদের পোশাকের কালেকশন রয়েছে শর্ট প্যান্ট রয়েছে জার্সি রয়েছে এছাড়াও বিভিন্ন টি শার্টের ডিজাইন রয়েছে বিভিন্ন ধরনের নতুন নতুন ডিজাইন তারা তৈরি করে থাকে বরাবরের মতো স্পোর্টস এর প্রোডাক্টের পাইকারের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি দুই হাজার পঁচিশ সালের হট কালেকশন গুলাই দেখান জন্য আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে আপনারা চাইলে যে কোনো ডিজাইন কাস্টমাইজ জার্সি করে নিতে পারবেন

তারপর এটা হচ্ছে রিয়েল মার্ডি পেট স্কিপ বুঝতেছি রিয়েল এর পেট স্কিপ বুঝতে পেরেছি 25 আর 20 দিয়ে 25 আর এর রিয়েল এর পেট স্কিপ বেশি চলে হট আইটেমের মধ্যেই রয়েছে এটা বুঝতেছি এমবোটারি করা ফোর পার্ট সাবলিমেশন ওকে বার্সা হোম এটা হচ্ছে 24 25 এর মৌসুমের মানে নিউ জার্সি বুঝতে পেরেছি ওকে এটা ফোর পার্ট আমাদের লোগোটা হচ্ছে মানে লোগো হ্যাঁ

পরবর্তী দুই এই কোম্পানির মালই যা খুঁজবে কাপড়টা কেমন হ্যাঁ কাপড় প্রায় কাপড়গুলোই প্রিমিয়াম মার্কেটে রাখি সব এর নতুন কিট এটা কলার করা কলার হাতার ইদ বডি স্টেপ দাও ফরপার এমবোস করা অল ওভার কাপড় প্রিমিয়াম

সো অনেক কলার অনেক দেখেন গরমে একটা মজা পাওয়া যাবে একদমই আর ডিজাইনটা অনেক সুন্দর লাগতেছে নাম নাম্বার করতে পারবে ডিজিটাল বুঝতে পেরেছি নাম নাম্বার করা যাবে নাম নাম্বার

একটু ইউনিক এখানে কিন্তু অন্যরকম একটা ডিজাইন দেওয়া হয়েছে কলার ইভেন কাপড়টাও ভালো আবার আবার আমাদের মালের আরেকটা কোয়ালিটি আছে হচ্ছে আমাদের মালে গুদামগুলো দেখা যাবে না ফ্ল্যাগের সিস্টেম থাকবে ভিতরে রাখা হয়েছে হিডেন রাখা হয়েছে তো অনেক সুন্দর দেখা যাচ্ছে সো নাম নাম্বার করতে পারবেন একদম সেম এরকমই আপনারা যদি কেউ কুরিয়ারে নেন

একশো দশ থেকে শুরু হয়েছে আর আমাদের বসুন্ধরা প্যান্ট মানে খুব চাহিদা আসে প্রতিদিন বস্তায় বস্তায় চলে যায় এই মাত্র এক বস্তা ছেড়ে দিদি বসুন্ধরা প্যান্ট বুঝতে পেরেছি কেউ যদি কল করে বলে যে আমার অমুক জার্সি লাগবে বা উদ্দেশ্য দেখানো না কারণ এক ভিডিওতে এত প্রোডাক্ট একসাথে কখনো দেখানো সম্ভব না আর কুরিয়ার করলে এক থেকে দুই দিনের ভিতরে মনে হয় চলে যায়